আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান। আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি কিভাবে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা আমার কাজ, হাদা হাগ্গি সুগল। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সুগল মানে কাজ। হাদা হাগ্গি সুগল অর্থাৎ এটা আমার কাজ। একটু পানি দাও, জিব সোয়াইয়া ময়া। এখানে জিব মানে দাও, সোয়াইয়া মানে একটু, ময়া মানে পানি। জিব সোয়াইয়া ময়া অর্থাৎ একটু পানি দাও। গরম কেমন বেশি? কেইফ হারারা জিয়াদা। এখানে কেইফ মানে কেমন, হারারা মানে গরম, জিয়াদা মানে বেশি। কেইফ হারারা জিয়াদা অর্থাৎ গরম কেমন বেশি। বাড়ি যাও কাজ রাখো, রুহ বেত খালি সুগল। এখানে রুহ মানে যাও, বেত মানে বাড়ি, খালি মানে রাখা, সুগল মানে কাজ। রুহ বেত খালি সুগল অর্থাৎ বাড়ি যাও কাজ রাখো। এটা আমার গাড়ি, হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা অর্থাৎ এটা আমার গাড়ি। এই গাড়ির লাইসেন্স নেই, হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা মানে এই, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মানে লাইসেন্স, মাফি মানে নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি অর্থাৎ এই গাড়ির লাইসেন্স নেই। আমি সত্যিই গরিব মানুষ, আনা নফর ওয়াল্লাহি ফকির। এখানে আনা মানে আমি, নফর মানে লোক, ওয়াল্লাহি মানে সত্যি, ফকির মানে গরিব। আনা নফর ওয়াল্লাহি ফকির অর্থাৎ আমি সত্যিই গরিব মানুষ। টাকা আছে নাকি নেই? ফুলুস ফি ওয়ালা মাফি। এখানে ফুলুস মানে টাকা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ফুলুস ফি ওয়ালা মাফি অর্থাৎ টাকা আছে নাকি নেই। তুমি ভয় পেও না, ইনতা মাফি খৌফ। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, খৌফ মানে ভয়। ইনতা মাফি খৌফ অর্থাৎ তুমি ভয় পেও না। মালিক আমি অসুস্থ, মুদির আনা তাবান। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। মুদির আনা তাবান অর্থাৎ মালিক আমি অসুস্থ। আমার এখন বেতন লাগবে, আনা আবগা আলহিন রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, রাতিব মানে বেতন। আনা আবগা আলহিন রাতিব অর্থাৎ আমার এখন বেতন লাগবে। আমি ঝগড়া চাই না, আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা মানে আমি, মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থাৎ আমি ঝগড়া চাই না। তুমি দিবে নাকি দিবে না? ইনতা আতিক ওয়ালা মাই আতিক। এখানে ইনতা মানে তুমি, আতিক মানে দেওয়া, ওয়ালা মানে নাকি, মাই আতিক মানে দিবে না। ইনতা আতিক ওয়ালা মাই আতিক অর্থাৎ তুমি দিবে নাকি দিবে না।
এটা আমার কাজ। হাদা হাগ্গি সুগল। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সুগল মানে কাজ। হাদা হাগ্গি সুগল অর্থাৎ এটা আমার কাজ। আমার ডিউটি শেষ, আমি এখন ঘুমাবো। আনা দাউম খালাস আনা আলহিন নুম। এখানে আনা মানে আমার, দাউম মানে ডিউটি, খালাস মানে শেষ, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা দাউম খালাস আনা আলহিন নুম অর্থাৎ আমার ডিউটি শেষ, আমি এখন ঘুমাবো। কিন্তু কাল আমার কাজ নেই। লেকিন বুখরা আনা মাফি সুগল। এখানে লেকিন মানে কিন্তু, বুখরা মানে আগামীকাল, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নেই। লেকিন বুখরা আনা মাফি সুগল অর্থাৎ কিন্তু কাল আমার কাজ নেই। এখন আমি রুমে যাচ্ছি। আলহিন আনারুহ গুরফা। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুমে। আলহিন আনারুহ গুরফা অর্থাৎ এখন আমি রুমে যাচ্ছি। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? ইনতা রুহ মুস্তাশফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হাসপাতাল। ইনতা রুহ মুস্তাশফা অর্থাৎ তুমি কি হাসপাতালে গিয়েছিলে? তোমার সমস্যা কি আমাকে বলো। অ্যাশ মুশকিলা ইনতা কালাম আনা। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, ইনতা মানে তোমার, কালাম মানে বলা, আনা মানে আমাকে। অ্যাশ মুশকিলা ইনতা কালাম আনা অর্থাৎ তোমার সমস্যা কি আমাকে বলো। সমস্যা নেই, আমি টাকা দিব। মাফি মুশকিলা আনা আতিক ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমি, আতিক মানে দিব, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা আনা আতিক ফুলুস অর্থাৎ সমস্যা নেই, আমি টাকা দিব। আমার সাথে এখন টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার সাথে এখন টাকা নেই। ঠিক আছে, আমি এখনই যাব। তাইয়েব আনারুহ আলহিন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনারুহ মানে আমি যাব, আলহিন মানে এখনই। তাইয়েব আনারুহ আলহিন অর্থাৎ ঠিক আছে, আমি এখনই যাব। সামান্য কিছু টাকা দরকার। ফুলুস সোয়াইয়া আবগা। এখানে ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে একটু, আবগা মানে দরকার। ফুলুস সোয়াইয়া আবগা অর্থাৎ সামান্য কিছু টাকা দরকার। বন্ধু, আমি অনেক অসুস্থ। সাদিক আনা তাবান জিয়াদা। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, জিয়াদা মানে অনেক। সাদিক আনা তাবান জিয়াদা অর্থাৎ বন্ধু, আমি অনেক অসুস্থ। সে সম্ভবত রুমে আছে। হুয়া মুমকিন মজুদ গুরফা। এখানে হুয়া মানে সে, মুমকিন মানে সম্ভবত, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। হুয়া মুমকিন মজুদ গুরফা অর্থাৎ সে সম্ভবত রুমে আছে। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। তাইয়েব তাইয়েব আনা সুফ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, সুফ মানে দেখছি। তাইয়েব তাইয়েব আনা সুফ অর্থাৎ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
গরম কেমন, বেশি? কেইফ হারারা জিয়াদা। এখানে কেইফ মানে কেমন, হারারা মানে গরম, জিয়াদা মানে বেশি। কেইফ হারারা জিয়াদা অর্থাৎ গরম কেমন, বেশি। বাড়ি যাও, কাজ রাখো। রুহ বেত খাল্লি সুগল। এখানে রুহ মানে যাও, বেত মানে বাড়ি, খাল্লি মানে রাখা, সুগল মানে কাজ। রুহ বেত খাল্লি সুগল অর্থাৎ বাড়ি যাও, কাজ রাখো। এটা আমার গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা অর্থাৎ এটা আমার গাড়ি। এই গাড়ির লাইসেন্স নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা মানে এই, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মানে লাইসেন্স, মাফি মানে নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি অর্থাৎ এই গাড়ির লাইসেন্স নেই। মালিক, আমি অসুস্থ। মুদির আনা তাবান। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। মুদির আনা তাবান অর্থাৎ মালিক, আমি অসুস্থ। আমার এখন বেতন লাগবে। আনা আবগা আলহিন রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, রাতিব মানে বেতন। আনা আবগা আলহিন রাতিব অর্থাৎ আমার এখন বেতন লাগবে। আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা মানে আমি, মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থাৎ আমি ঝগড়া চাই না। তুমি দিবে নাকি দিবে না? ইনতা আতিক ওয়ালা মাই আতিক। এখানে ইনতা মানে তুমি, আতিক মানে দেওয়া, ওয়ালা মানে নাকি, মাই আতিক মানে দিবে না। ইনতা আতিক ওয়ালা মাই আতিক অর্থাৎ তুমি দিবে নাকি দিবে না। এটা আমার কাজ। হাদা হাগ্গি সুগল। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সুগল মানে কাজ। হাদা হাগ্গি সুগল অর্থাৎ এটা আমার কাজ। আমার ডিউটি শেষ, আমি এখন ঘুমাবো। আনা দাউম খালাস আনা আলহিন নুম। এখানে আনা মানে আমার, দাউম মানে ডিউটি, খালাস মানে শেষ, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা দাউম খালাস আনা আলহিন নুম অর্থাৎ আমার ডিউটি শেষ, আমি এখন ঘুমাবো।